শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো, আমার সেদিন বাজারের দ্বিতীয় পার্টটা নিয়ে আসলাম তোমাদের মাঝে। একসঙ্গে পুরোটা দিতে পারিনি, ভিডিও বড় হয়ে যায় তার জন্য। পার্ট 1 দিয়েছিলাম, ওটা পার্ট 2 হবে, সবাই একটু দেখে নাও। আর সবাই একটু ভিডিওটা দেখে নেবে, ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবে বন্ধুরা। নতুন বন্ধুরাও পাশে থাকবে, আমিও থাকবো তোমাদের পাশে। ভিডিওটা কিন্তু বেশি বড় হবে না। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। দেখো, এখান থেকে একটা ড্রেস নিয়েছি। আবার পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে।